হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অসিত জয় নিতাই জয় গৌর দিদি। হ্যাঁ, জয় নিতাই জয় গৌর ভাই। হরে কৃষ্ণ লাভ। কি রে চম্পাদি, লাইভ থেকে চলে এলি? আচ্ছা, রাধে রাধে দাদা। দিদি লাইভ বলে কথা। আচ্ছা, তো কোনো ব্যাপার না, থাকতেই পারো, অসুবিধা নেই। আর বলো, সবাই কেমন আছো? তুমি তো পপিদি লাইভ থেকে চলে এলে। রাধে রাধে। কি জ্বালা। আমি লাইভটা করে তাহলে ভুলই করলাম মনে হয়। যে ছিলে ওখানে কত সুন্দর, সবাই আবার ভেঙে গেছে আবার যে যার লাইভে। চলো আমি কেটে দিই। ওখানে কেউ ছিল না তাই গিয়েছিলাম। যাও ওখানে সবাই যাও, তুমিও যাও, পপিদির লাইভে অসুবিধা যাও, অসুবিধা নেই।
আমি তো বললাম করতে তোমায়, আমি এখন কোথায় যাচ্ছি না। কি রান্না করছো সুষমা? বেগুন ভাজা করব আর ডাল করব, ভাত করব। তুই খেলাম, খুব ভালো করেছো। অনেকদিন পর দারুণ খিচুড়ি হয়েছিল। আচ্ছা, খুব ভালো। এক মিনিট।
সরি গো, এক মিনিট দাঁড়াও। যেরকম তুমি ভালো খাও, আচ্ছা আচ্ছা, খুব ভালো, অনেক সবজি দিয়ে, ওটাই ভালো লাগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধা মাধব, হ্যাঁ জয় রাধা মাধব। নো সরি, না সরি বলিনি, দাঁড়াও। তবে আমি চলে গেছিলাম তো, তো ওই জন্য অনেকটা কমেন্ট হয়ে গেছিলো, ওই জন্য। আর বলো। চলে গিয়েছিল তো ফিরে তো এলে। হ্যাঁ ফিরে তো আসতে হবে, কোথায় যাও বলো। ফোনে 22% চার্জ, জানি না কতক্ষণ লাইভ চালাতে পারবো। জুহু মন্দিরেটা কি মায়াপুরের মতো দেখতে? ওটারই একটা শাখা, কিন্তু এটা আলাদা, ঠিক আছে? ওটারই শাখা, এটা অন্যরকম, এটা অন্যরকম। ওর মায়াপুরের মতো দেখতে নয়, অন্যরকম এটা, অন্য রকমের আদলে তৈরি, কিন্তু এটা শাখা। মায়াপুর হচ্ছে মেন মন্দির, ঠিক আছে? ওখান থেকে সারা দেশ বিদেশে আর কি এটা আর কি শাখা তৈরি হয়েছে। শাখা তো জানি, হ্যাঁ।
অসিত কোথায় গেল? মানে প্রথম ইস্কন মন্দির মায়াপুর। হ্যাঁ, একদম প্রথম ইস্কন মন্দির মায়াপুর। তবে শিলা জায়গায় নাম প্রচার করে অনেক জায়গা উনি মন্দির স্থাপিত করেছে অনেক দেশে। বলো। শ্রীল প্রভুপাদ বলে নমস্কার জানাচ্ছি। হ্যাঁ, একদম নমস্কার ওনার শ্রীচরণে। উনি যদি না থাকতো হয়তো দেশ বিদেশে এত নাম প্রচার হতো না। শ্রী চৈতন্য মহাপ্রভুকে এত হয়তো কেউ জানতেই পারতো না উনি না থাকলে। উনি অনেক দেশে অনেক দেশে হরিনাম প্রচার করে গিয়েছেন উনি, অনেক দেশে। এমনি তো শ্রী চৈতন্যদেব বলেছিল যে যত নগর আছে, গ্রাম আছে, যত শহর, যত দেশ বিদেশ, সব জায়গায় আমার নাম প্রচার হবে। সত্যিই তাই হয়েছে। কে আছো একজন একটু কমেন্ট করো না গো, কেউ আছো? 20% চার্জ আছে, কতক্ষণ থাকতে পারবো আমি জানি না, একটু কমেন্ট করো। আচ্ছা, দিদি এসছে। সবাইকে হ্যাপি হোলি। চলে গেছে কাল, তবুও। মানে আমার লাইভে লাভ ভাই দেখে। হ্যাঁ, হয়তো দেখে। ওনার গান কি গান বাণী, আচ্ছা গীতা বাণী, গীতার বাণী করো।
কারণেই ইস্কন এত, ওই কারণেই ইস্কনে এত। আচ্ছা, বিদেশিরা আসে, হ্যাঁ, বিদেশিরা প্রভুপাদ, হ্যাঁ, উনি সমস্ত জায়গায় নাম প্রচার করেছে বলেই তো বিদেশিরা জানতে পেরেছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু কে, শ্রী রাধারানী কে, শ্রীকৃষ্ণ কে। তাই জন্য তো আমরা বাঙালি হয়ে কিন্তু আমরা শ্রী চৈতন্য দেবকে শ্রদ্ধা অতটা কে করতে পারে জানি না, কে কত মানে জানি না, কিন্তু ওরা খুব মানে, ওরা ভীষণ ভালোবাসে ওরা। আর ওরাই দেখো না, আমরা তো মন প্যান্ট পরে শাড়ি পরতে ভুলে গেছি, ছেলেরা ধুতি পাঞ্জাবি পরতে ভুলে গেছে, কিন্তু আমাদের পোশাকটা ওরা নিয়ে নিয়েছে, ওদের পোশাকটা আমরা নিয়ে নিয়েছি, বুঝলে? আমাদের এখানকারই ভগবান, আমাদেরই ভগবান, আমরাই ডাকতে ভুলে গেছি। কিন্তু যারা দেখো হরে কৃষ্ণ ঠিক মতো বলতে পারে না, হ্যাঁ, তাই দেখো আজকে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু যিনি, ওনাকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানীকে ওরাই দেখো পাগলের মতো ভালোবাসছে, দেশ বিদেশে ছেড়ে চলে আসছে, ভারতবর্ষকে ভালোবাসছে, ভারতবর্ষকে মাটিতে মাথা ঠেকাচ্ছে, ওরা কত ভক্তি করে। এখানেই সব কিছু। আমরা দেখো ওনাকেই ভক্তি করি না, আমরা সেভাবে ডাকি না, কিন্তু বিদেশিরা আমাদের ভগবান নিয়ে নিয়েছে, কিন্তু আমরা নিতে পারলাম না, আমাদের ভগবানকে আমরা চিনতেই পারলাম না, ওরা চিনে গেছে। আমি পপি দিয়ে লাইভে ছিলাম দিদি, শুধু একবার এসেছিলাম। কে কে আছে? পপি, চম্পা দিয়ে ভাই বলে ভালোবাসা দিচ্ছে। চলো আমি কেটে দিচ্ছি, তোমরা রাখ। এখন বেশিরভাগ চেনে, হ্যাঁ, টাকা চেনে, কিন্তু আমাদের ইন্ডিয়া কত টাকা আছে, বিদেশিদের তো ভালোই টাকা আছে। তারা টাকাটা কি বলতো, সব কিছু ছেড়ে ঘর বাড়ি সব কিছু ত্যাগ করে দিয়ে ভগবানকে ওরা ভালোবেসে ফেলেছে, ভগবানের শ্রীচরণে সেরা ঠাঁই আছে। কিন্তু সবচেয়ে বড় ভিখারি কারা জানো? এই ভারতবর্ষের লোকেরা, বুঝলে? আমরাই শুধু বেশি টাকা টাকা করে মরি, কিন্তু ওরা মরে না। ওরা কত টাকা ডোনেশন দেয় জানো ইস্কনে, কত টাকা উড়িয়ে দিচ্ছে, সব কিছু ছেড়ে আজ ইস্কনে ওরা পড়ে আছে, ভগবানের চরণে পড়ে আছে।
এমনিতে আসল শ্রদ্ধা দাম নেই। যারা শ্রদ্ধা করে তারা ঠিক করে, তাদের মূল্য তারা ঠিক পেয়ে যায় গো। আমরা এই দাম দর খুঁজে বলে তো আমরা আর পাই না, বুঝেছো? ওরা দাম দর খোঁজে না গো, জানি না। যেমন দেখো, আমি কাল ইস্কনে গেছিলাম, কত বিদেশি আছে না ওরা না, আর ওরা দেখো কত ভালো পোশাক পরে এসেছে, বুঝেছো? আর আমরা বাঙালিরা কত খারাপ পোশাক পরে গেছে সবাই, আমি তো যাইনি, গেছে অনেকে মন্দিরে যেটা, কিন্তু তারা কত ভালো পোশাক পরেছে, তারা বিদেশি, তাদের কোনো অভাব নেই টাকা পয়সার। তারা না, যারা অসভ্য ড্রেস পরেছে।